লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। সুখাদ রুয়াজ মাশুকি দিদান কালামুল্লাহ বগশি দিন শানিদান, কালামুল্লাহ বগশি দিল শানিদান। ভাইজান, কোরআন শরীফের যখন তেলাওয়াত হয় প্রতি হরফে একটা করে নেকি লেখা হয়, আর একটা করে নেকি দশটা করে নেকির সমপরিমাণ মর্যাদা রাখে। যেনারা পড়তে জানেন না, মনোযোগ সহকারে যদি তেলাওয়াত শুনতে থাকেন, আল্লাহর পয়গাম্বর বলেন তাদের আমলনামায় ও পড়নেওয়ালাদের মতন সওয়াব দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইজানেরা আমার, বাবাজিরা আমার, আবু জেহেল উতবা সাহেবা ডাক দে বলে, শোনো, যে সিদ্ধান্তে আমরা উপনীত হয়েছি এইটা বাস্তবায়ন করা কিন্তু সহজ কথা নয়, এটা বাস্তবায়ন করা বড় কঠিন কথা। কেমন করে এটা বাস্তবায়িত করা সম্ভব হয়? কারণ আব্দুল্লাহর ইতিম পোলা মুহাম্মদ এটা ছোট বংশীয় লোক না, এটা সম্ভ্রান্ত বংশীয় একজন সন্তান। এনার লাঠির জোর আছে, এনার গোষ্ঠীর জোর আছে, এনার সম্পদেরও জোর আছে। সুতরাং এনারে দমন করতে চাইলে এত সহজে দমন করা সম্ভব না। কারণ বর্তমান সময়ে দেখবেন যে মানুষটা দুর্বল কোয়ালিটি, ওই মানুষের উপরে অ্যাটাক বেশি। কথা কন না কেন? যে মানুষটা দুর্বল বেশি ওই মানুষটার প্রতি অ্যাটাক বেশি। আর যিনি সমাজে বিত্তবান মানুষ, উনি যদি কিছু কাজ করেও ফেলে, ওনার সামনে গিয়ে আর কোনো কিছু বলার সুযোগ থাকে, তখন দেখবেন সব মানুষে খালি মসে বেরিয়েতেছে, কিচ্ছু বলবে না। তা না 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 না, এইখানে কিছু করতে গেলে আমার অবস্থা টিকে থাকবে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এরকম জায়গায় কেউ কিচ্ছু বলবে না। কিন্তু একজন গরিব মানুষ যখন কোনো অন্যায়মূলক কাজ করে, ওইখানে ফতোয়া দিতে কেউ দ্বিধাবোধ করে না। জোরে বলেন ঠিক কিনা? সর্বস্তরের সমাজের মানুষেরা এসে ওই গরিব মানুষটারে দর বান্ধ, তারপরে আর বিচারের ফয়সালা করবার জন্য কোশিশ করে, চেষ্টা করে বাজান। কিন্তু ওর চাইতে বড় মাপের অপরাধ একজন টাকাওয়ালা করলো, পয়সাওয়ালা করলো, সম্পদশালী ব্যক্তি করলো, গোষ্ঠীর পুষ্টিওয়ালা লোকেরা করলো।
এর বিরুদ্ধে কোন রকমের মিছিল হয় না, কোন রকমের স্লোগান হয় না, এর সামনে এসে কেউ কথা বলার মতন সাহস করে না। কেন বাজান? এটা তো সমাজের ব্যবস্থা এরকম হবার কথা তো ছিল না। সমাজের ব্যবস্থাপত্র তো সকলের জন্য সমান হওয়ার কথা ছিল। আমি যে অপরাধ করলাম, আমারে তুমি দোষী বললা সাব্যস্ত করলা। ধনী মানুষ ওই একই অপরাধ করলো, তারে কেন তুমি সাব্যস্ত করতে পারলা না অপরাধী বইলা? তার মানে বোঝা যায় তোমার ইমানের মধ্যে ভেজাল। ইমান যদি সলিড থাকতো উভয়ের ক্ষেত্রেই একই আওয়াজ হতো। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইজান, আজকে এই অবস্থার কারণে আমার পার্সোনাল জীবনে কোনো সৌন্দর্য নাই, পারিবারিক জীবনেও সৌন্দর্য নাই, সামাজিক জীবনের সৌন্দর্য নাই, আন্তর্জাতিক জীবনেও সৌন্দর্য নাই। কেন থাকবে বাজান? কারণ আমার কথা যা কাজ তো তা না। আমি বলি এক আর করি হলো আর এক। জোরে বলেন ঠিক কিনা? আমি কথা বলি এক রকম, কাজ করি আর এক রকম। এইরকম মানুষদের সমাজের উন্নয়ন হতে পারে না, এরকম মানুষদের ইমানের উন্নয়ন হতে পারে না, এরকম মানুষদের আমলিয়াতের উন্নয়ন হতে পারে না। আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা ডাক দে বলে, শোনো, যদিও সিদ্ধান্ত গ্রহণ করেছো মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দিবা, কিন্তু এত সহজে তারে বিদায় করা সম্ভব না। আর এই সাহসিকতার কাজটা কে করবে? এইরকম একজন লোক খুঁজে বাইর করো আগে। তারে মারবে কে? ঘন্টা যে পড়ান লাগবে এটা তো সবাই বলতে পারে, কিন্তু পড়াইবেটা কে? কথা কন না কে? আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা পরামর্শ সাপেক্ষে ডাক দেওয়া বলে, শোনো, আমাদের কাছে একজন নওজোয়ান আছে যিনি মাথার ব্রেন বড় ভালো এবং শক্তিশালী একজন নওজোয়ান যুবক, খাত্তাবের বেটা ওমর। খাত্তাবের বেটা ওমর শক্তিশালী যেমন, যুবকও তেমন। এমন একজন যুবকরে যদি আমরা এই দায়িত্ব দেই, বেশক সে এ দায়িত্ব অর্পণ করতে পারবে, পালন করতে পারবে। এই দায়িত্বের মধ্যে কোনো ত্রুটি সে করবে না, কোন রকমের বিভ্রান্ত সে হবে না। কারণ তার যেমন সাহস আছে তেমনি তার শক্তি আছে এবং তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী। সুতরাং এমন একজন ব্যক্তিকে দিয়ে মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া লাগবে। আর আমাদের বিশ্বাস, যদি খাত্তাবের বেটা ওমর যদি এই কাজ না পারে, তাহলে মক্কার জমিনে দ্বিতীয় আর কোন যুবকের এটা সম্ভব হবে না। ওমরও তাহলে খুব ডেঞ্জারাস।
মুসলমান ভাইজান, যুবক খুব ভালো করে তোমরা মনে রাখবা, কারণ আমরা যারা যুবকের জায়গার মধ্যে আছি খুব ভালো করে বোঝার জন্য চেষ্টা করবা। নেতারা কিন্তু সব সময় পর্দার অন্তরালে থাকে, নেতারা কিন্তু ফেস হয় না, যুবকদেরকে দিয়ে কিন্তু ফেস করায়। যুবকেরা পটের মধ্যে থাকে, যুবকেরা অন্যায় অশ্লীল বেহায়াপনা কার্যের মধ্যে নেতারা লেলিয়ে দেয়, তুমি যাও ওই কাজটা করে দিয়ে আসো, টাকা পয়সা কেস আদালত যা কিছু দেখতে হয় আমি দেখব। যুবক যখন নেতার আশকারা পেয়ে যখন সেখানে যায়, দেখবেন একদিন দুদিন কাজ করতে করতে একটা সময় বড় আকারের কাজ করে ফেলে। তখন ওই নেতা ওই যুবকের প্রতি আর কোনো খেয়াল রাখে না, কোন রকমের ধার ধারে না। কেন ধার ধারবে বাজান, নেতা তো এখন আরামের বন্ধ ব্যবস্থা হয়ে গেছে, তোমারে আমার আর এই মুহূর্তে আর কোনো দরকার নাই। যখন দরকার ছিল তখন তোমারে ব্যবহার করেছি, তখন তোমারে পেয়েছি, এখন দরকার নাই, এখন তোমারে আর ব্যবহার করব না। এইরকম নেতার পিছনে জীবনেও কোনোদিন ঘোরা যাবে না। যে নেতা সুখের সময় থাকে দুঃখের সময় থাকে না, এইরকম নেতা বাংলার জমিনে আমরা চাই না। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাইজানেরা আমার, বাবাজিরা আমার, রাতের অন্ধকারে আবু জেহেল, উতবা, সাহেবা, মুগিরা চারজন বড় লিডার আমর খত্তাবের বেটা ওমরের কাছে গিয়া হাজির, দরজায় নক করছে। দরজার ভেতর থেকে জবাব দেয় কে? বলে আমি আবু জেহেল। নেতার শব্দ পেয়েই খত্তাবের বেটা ওমর দরজা খুলে দিয়েছে, ভেতরে আসো, ভেতরে প্রবেশ করেছে। এক এক করে চারজন যখন ভেতরে প্রবেশ করেছে, খত্তাব সহজে অনুধাবন করতে পেরেছে আজকে কেন বড় বড় নেতারা আমার কুঠুরির মধ্যে আসলো, বেশ কোনো উদ্দেশ্য আছে, কোনো চিন্তা চেতনা আছে। ও মুসলমান ভাই, ওমর ডাকতে বলে, এই জায়গার মধ্যে কেন আসছেন আপনারা? আপনাদের অবস্থাটা আমার কাছে আগে ব্যক্ত করেন। ভাইজান খত্তাবের কথা শুনে আবু জেহেল ডাকতে বলে, শোনো খত্তাবের বেটা ওমর, আমরা বড় আশা পোষণ নিয়ে তোমার কাছে এসে জমায়েত হয়েছি। যদি দিনের বেলায় আসতাম লোকেরা জানতো, এই জন্য গোপনে গোপনে তোমার কাছে আসছি। তুমি কি আব্দুল্লাহর ইতিম পোলা মুহাম্মদকে চেনো? বলে হ্যাঁ চিনি। বলে তার সম্পর্কে তোমার কাছে কোনো খবর আছে? বলে হ্যাঁ তাও আছে। তিনি কি করেন, কোন কাজের কথা ব্যক্ত করেন এ ব্যাপারে কি তুমি জানো? বলে হ্যাঁ তাও জানি। বলে তাহলে কেন তোমার মধ্যে কেন অ্যাকশন হয় না? তুমি কেন তার প্রতিজ্ঞা করবার বন্ধ ব্যবস্থা করছো না? আবার আবু জেহেলের কথা প্রথম শুনে খাত্তাবের বেটা ওমর ডাকতে বলে, শোনো। ওমর ডাকতে বলতেছে, শোনো, মুহাম্মদ আব্দুল্লাহর ইতিম পোলা, এটা আমি যেমন জানি, মক্কা নগরের সব মানুষও তেমনি জানে। তিনি যে জীবনে মিথ্যে কথা ব্যক্ত করে না, এটাও আমরা জানি। তার চরিত্রের মধ্যে কোনো ভেজাল নাই, এটাও আমরা জানি। তিনি যে কোনোদিন খারাপ দিকে মানুষকে আকৃষ্ট করবে না, তাও জানি। কিন্তু তাহলে কেন তোমরা এখানে এসেছো আমার কাছে? বলে, আমাদের বাপ দাদার ধর্মকে প্রত্যাখ্যান করে দিয়েছে, লাত আর উজ্জার ইবাদত বন্দেগীর ভিতর থেকে মানুষদেরকে জুদা করার তৎপরতা চলতেছে। এটা আমরা মেনে নিতে পারছি না, এটা আমরা বরদাস্ত করতে পারছি না। অমর, তুমি জানো না, নজর করে দেখো, আব্দুল্লাহর ইতিম পোলা মুহাম্মাদের পক্ষপাতিতায় লোক জমে যাচ্ছে। এরকম যদি চলতে দেওয়া যায়, অল্প কিছুদিনের মধ্যে আমাদের পক্ষের সমস্ত লোকেরা তার পক্ষে চলে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই সিরাজগঞ্জের মুসলমানেরা খুব ভালো করে মনে রাখবেন, কারণ কোরআনের পাওয়ার এটা হলো আলাদা একটা পাওয়ার, কোরআনের মুজিজা এটা হলো আলাদা একটা মুজিজা। কোরআন তো এমন একটা কিতাব বাজান, যখন তেলাওয়াত হয় মুমিনদেরকে কোরআনের দিকে আকৃষ্ট করতে থাকে। আজকে আমাদের কেন অন্তরের ভিতরে কোরআন সেটিং করতে পারি না? আমাদের অন্তরটা কেন কালি দিয়ে যুক্ত হয়ে গেছে? কেন গুনাহ করতে করতে আমাদের অন্তরটা কেন গুনাহযুক্ত হয়ে গেছে? আমাদের অন্তরটা কেন আমি আপনি পুত এবং পবিত্র করতে পারি না? আমি কেন কোরআনের দার্সের মধ্যে আসতে পারি না? আমি কোরআনের পক্ষপাতিতার মধ্যে কেন অবস্থান করতে পারি না? আমি কোরআন দিয়ে কেন আমার জীবনটাকে সাজাইতে পারি না? কোরআনের কথা কেন আমি বলতে পারি না? কোরআন দিয়ে কেন আমার সমাজকে আমি প্রতিষ্ঠিত করতে পারি না? সমাজ যদি কোরআনের প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে ওই সমাজে কোনো দুঃখ থাকবে না, চিন্তা থাকবে না। ওই মানুষগুলা তো জান্নাতে মানুষ বলে সাব্যস্ত হয়ে যাবে। আল্লাহর পয়গাম্বর তো তাই চেষ্টা করেছেন, উম্মতের বেটা বেটিরা রে, কোরআন নিয়ে বাঁচো, কোরআন নিয়ে মরো, দেখবা পরদিন দিঘিতে জান্নাতের আবাসস্থল তুমি পেয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইজানেরা আমার, বাবাজিরা আমার, খাত্তাবের বেটা ওমর ডাকতে বলে, আমি যতটুকু জানি আব্দুল্লাহর ইতিম পোলা মুহাম্মদ জীবনে কোনোদিন মিথ্যা কথা জবান থেকে ব্যক্ত করে নাই, তার মাধ্যম দিয়ে কোনো নারী ইফটিজিং এর শিকার হয় নাই, তার মাধ্যম দিয়ে কোনো মানুষ অপকারে পরিণত হয় নাই, তিনি কাউরে কোনোদিন ক্ষতিগ্রস্তের মধ্যে গ্রেফতার করে নাই। এমন একজন চমৎকার পূর্ণ মানুষকে কি করা লাগবে সেই কথাটা আমার কাছে আজকে আপনারা বলে যান। আবু জেহেল উতবা সাহেব আমাকে ডাক দে বলে, তোমার সব কথা আমরা মেনে নিলাম, আমাদের একটা কথা মানো, তার সব কিছু যদি ভালো হয় আদার সাইডও ভালো, আমরা তাও জানি, কিন্তু এইরকম ভালো মানুষকে আমরা রাখতে চাচ্ছি না, এরকম ভালো মানুষটারে আমরা দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার ষড়যন্ত্র করতেছি। আর এই ষড়যন্ত্রের কাজের ফয়সালা হিসেবে আমরা তোমার নিয়োজিত করেছি। এখন তুমি বলো, তুমি আমাদের কাজে শামিল হবে নাকি আমাদেরকে প্রত্যাখ্যান করবে? ওমর ডাকদা বলে, শোনো না তারা শোনো, এমন একটা সুন্দর পরামর্শ নিয়ে এসেছো, যেই পরামর্শের মধ্যে এমন একজন মানুষের নামটা উঠা নিয়ে আসছো, এই মানুষটা থাকলে তোমাদের অসুবিধা হয়, এই মানুষটার কথা মতন শুনলে মানুষ তার পক্ষপাতিতায় চলে যায়। তোমরা ভয় করতেছো আগামী প্রজন্মে তোমাদের কথা মানুষেরা শুনতে থাকবে না। তবে শুনে নাও, আমারও এর সাথে বিরোধ হলো একটা, বাপ দাদার ধর্ম চমকানি দিয়ে নতুন ধর্ম নিয়ে এসেছে, এমন লোককে রাখবো না। আমি তোমাদের সাথে একমত পোষণ করে মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দেব, আমি তোমাদের প্রস্তাবে রাজি। জোরে বলেন না নাউজুবিল্লাহ। মুসলমান ভাইজানেরা আমার, বাবাজিরা আমার, নওজোয়ান যুবক মানুষ ওমর ডাক দা বলে, রাত্রি গভীর হয়ে গেছে, আগামীকাল সূর্য উদয়ের পরে আমি আমার কাজটা বাস্তবায়িত করব, তোমাদের আর কোনো চিন্তা নাই, তোমরা যার যার বাসার মধ্যে চলে যাও, অন্তত মুহাম্মদকে নিয়ে আর কোনো চিন্তা করা লাগবে না। এ মুসলমান ভাই, আওয়াজ করে একটু বলেন তো, বুঝে থাকলে, মুহাম্মদকে নিয়ে আমি আপনি কেউ চিন্তা না করলে চিন্তা করতেছেন তিনি কে? আর একটু জোরে বলেন তিনি কে? তিনি চিন্তা করতেছেন, কারণ তেনার তো মা নাই, তেনার তো বাবা নাই, তিনি তো এতিম, একেবারে এতিম, দুনিয়া থেকে সব আপনজন বিদায় হয়ে চলে গেছে। কে তারে লালিত পালিত করবে, কে তারে দেখাশোনা করবে? বাজান, সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়িন, দুনিয়ার কেউ লালিত পালিত করুক আর না করুক, আল্লাহ নিজে তার হাবিবকে হেফাজতের জন্য যথেষ্ট। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইজানেরা আমার, বাবাজিরা আমার, আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা চারজন কাফের যখন বাসার দিকে যাত্রা করে, আজকে মনের মধ্যে বড় খুশি। কেন মনের মধ্যে খুশি বাজান? আমাদের চিন্তা চেতনা যেটা আগামীকাল সূর্য উদয়ের পরে সেটা বাস্তবায়িত হবে। মুহাম্মদ যদি না থাকে আমাদের নেতাগিরি আর কোনোদিন নষ্ট হবে না, আমরা সারা জীবন নেতৃত্ব দেওয়ার মধ্যে কোনো ভুল থাকবে না। এ মুসলমান ভাইজান, সূর্য যখন উদয় হয়ে গেল, আল্লাহর পয়গাম্বর সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন খানায় কাবার চত্বরের মধ্যে বসা রয়েছে বাজান। এমনি এমনি বসা রয় নাই, উনি বসে বসে মহাগ্রন্থ আল কোরআনের তেলাওয়াত করতেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এ মুসলমান ভাইজান, নবীর মুখের তেলাওয়াত এটা সাধারণ তেলাওয়াত নয় বাজান। আমাদের জিন্দেগিতে আমরা দেখেছি যখন কারি সাহেবরা তেলাওয়াত করেন কি সুন্দর তাদের তেলাওয়াত, শুনতে বড় মন চায়, যতই শুনি ততই মন তাদের প্রতি আকৃষ্ট হয়, কোরআনের প্রতি দিল ধাবিত হয়ে যায়। আর যদি মুহাম্মদ রাসূলুল্লাহ তেলাওয়াতকারী হয় বাজান, তখন তার কোনো চিন্তাই থাকে না। যার উপরে কোরআন নাযিল হয়েছেন তিনি যদি কোরআন শরীফ তেলাওয়াত করেন আর সেই তেলাওয়াত দ্বারা শুনতে পেরেছেন, তাদের কত না ভালো লেগেছে। এ মুসলমান ভাইজান, আজকে সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন কোরআন তেলাওয়াতের মধ্যে মনোবেশন হয়ে গেছে। খাত্তাবের বেটা ওমর তরবারি হাতের মধ্যে নিয়ে আসতেছে, আজকে আমি মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দেব, আমাদের চিরশত্রু তাকে আজকে এই দুনিয়া থেকে সব কিছু থেকে মিটিয়ে দেব। আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। রাগ করতেছেন? আপনাদের তারিখ শেষ, আপনাদের যে সবার ডেট ছাব্বিশ, ওটা শেষ, বোঝেন নাই? এখন নতুন করে আর এক দিন পড়ে গেছে, তার মানে আপনাদের সবার শেষ, সামনের দিকে আর না যাওয়াই ভালো। কয় হুজুর ওয়াজ করেন, ওয়াজ তো ভালোই লাগে, ফজরের সময় জানি কেউ ডাক না দেয় নাকি? কয় বাইরে আপনারা শ্রোতা, আমরা বক্তা, আপনারা নামাজ পড়েন আর আমরা নামাজ পড়াই। আমরাই যখন রাত্রি জাগরণ করে শুই, আমরা ইমাম হয়, আমাদের এই অলসতা আসে। আর আপনারা তো মুসল্লি, আপনারা তো চিন্তা করবেন যাক একক তো এদিক সেদিক হইলে কি হবে, কথা কন না কে? একক তো এদিক সেদিক হইলে কি হবে, একে আমারে কেউ ধরবে নাকি, আমারে কেউ পাকড়াও করবে, ইমামের ইমামতি চলে যাবে, তাই উনি বাধ্যতামূলক নামাজ পড়া লাগবে। এটা হলো আমাদের চিন্তা ভাবনা, নাকি কন? হ্যাঁ মুসলমান ভাইজান, আমি জানি আপনাদেরকে আমি লম্বা সময় দেব না, কারণ আমি পূর্বেই আপনাদেরকে বলেছি যে সময় আমি স্টেজ থেকে নামি সেই সময় আপনারা আমারে উঠায় দিয়েছেন। আমি লম্বা সময় নিয়ে আমি পরপারের জিন্দেগিতে আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় আমি দাঁড়াইতে চাই না। কেন দাঁড়াবো না বাজান? আমি রাত্রি গভীর পর্যন্ত কোরআনের কথা শুনে যখন আপনাদেরকে বিদায় করে দেব, আপনারা ঘুমের মধ্যে বিভোর হয়ে থাকবেন, ফজরের নামাজে অ্যাটেন্ড করবেন না, নামাজটা জামাতের সহিত পড়তে পারবেন না, অথবা এমন শ্রোতা থাকবেন নামাজই পড়বেন না। এমন শ্রোতাদের জন্য মহাশরের ময়দানে আল্লাহ আমার জবাবদিহির কাঠগড়ায় দাঁড় করাইবে। বক্তারা রাত্রি গভীর পর্যন্ত বয়ান শোনায়, শ্রোতারা বয়ান শুনছে কিন্তু নামাজে আসে নাই। আয় আজকে তোর বক্তাগিরি ছুটায় দেই।
কথা কন না কেন? এখন ওয়াজ তো একটা ব্যবসার লাইন হয়ে গেছে, কথা বলেন না কেন? ওয়াজ হলো আমাদের হইছে হলো পেশা, আর আপনাদের হইছে নেশা। আমাদের ওয়াজ করা এটা পেশা হয়ে গেছে। আমাদের চিন্তা ধারা যে না ওয়াজ করে উঠলেই কাজ পাবো, কথা কন না কেন? আর আপনাদেরও চিন্তা ভাবনা হয়েছে হ্যাঁ ওয়াজ করলে আমাদের ক্যাশ ক্যাপিটাল বাড়ি হবে। এই যে উভয় দলের একটা চিন্তা আর চেতনা, এই উভয় দলেরই লাভ হচ্ছে বা উভয় দলের ভিতর থেকে নেককার হচ্ছে। কথা বোঝেন নাই? হ্যাঁ মুসলমান ভাইজান, সুতরাং আসুন বাজান, আমি কাউকে কটাক্ষ করে কথা বলি না, কটাক্ষ করে কথা বলার মন মানসিকতা আমার নেই বাজান। আমি যতটুকু সময় নিয়ে কথা বলি ওই সময়টুকুকে আল্লাহকে ভয় করে কথা বলি। এ মুসলমান ভাইজান, খাত্তাবের বেটা ওমর যখন তরবারি হাতের মধ্যে নিয়ে রওনা করে দিয়েছে, ভাইজান আস্তে আস্তে চলতে চলতে যখন খানা কাবার চত্বরের কাছাকাছি নিকটবর্তী যখন হয়ে গেছে, নজর করে দেখেন হয়তো চত্বরের মধ্যে একজন মানুষ বসা। এ মুসলমান ভাইজান পিছন থেকে পিছনের অংশটুকু দেখতেছেন, সামনের অংশটুকু এখনো নজরে আসে নাই। মাথার চুলগুলো দেখেন, কোকড়ানো কোকড়ানো চুল, কত সুন্দর পয়গাম্বারের চুল। ওমর সহজেই অনুধাবন করতে পারলেন খানা কাবার চত্বরের মধ্যে যিনি বসা ইনি হবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস্তে আস্তে যখন তার নিকটবর্তী হয়ে গেলেন, কানাড়ায় পর্যন্ত চলে গেলেন। এ মুসলমান ভাইজান, আমিরুল মুমিনিন এখন পর্যন্ত খেতাব পায় নাই, এখনো মুসলমান হয় নাই। এমন একজন মানুষ কি করে এত নিকৃষ্ট জায়গা থেকে উৎকৃষ্ট জায়গায় রূপান্তরিত হলো? এটা কার ছোঁয়া পেয়েছিল বাজান? এটা দুনিয়ার কারো ছোঁয়া নয়, এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোঁয়া পেয়ে এমন সোনার মানুষের রূপান্তরিত হয়েছিল। যখন খাত্তাবের বেটা ওমর আস্তে করে কিনারায় চলে গেলেন, ভাইজান হঠাৎ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ঘুরে নজর করে দেখে একজন নওজোয়ান যুবক মানুষ নাঙ্গা তরোয়ার হাতের মধ্যে করে দাঁড়ায় আছে। মুসলমান ভাইজান, পয়গাম্বর ডাক দেওয়া বলে, কে গো যুবক, কোত্থেকে তুমি এসেছো, কোথায় তোমার বাসা, তোমার নামটা কি, একটুখানি আমার কাছে ব্যক্ত করো। এ মুসলমান ভাই, কিতাবওয়ালা লিখেছেন, খাত্তাবের তরবারি তখন হাতের এরকম করে ধরানো ছিল, একটু নড়াচড়া করছে না, ওমরও কোনো কথাবার্তা ব্যক্ত করছে না, অপলক নেতৃত্বে মুহাম্মাদের চেহারার প্রাণে তাকায় আছে আর অনুধাবন করতেছে, মানুষ কি এত সুন্দর হয় নাকি?
কত সুন্দর তার চেহারা, চেহারার দিকে ধাবিত হলে মন আকৃষ্ট হয়ে যায়, চেহারার দিকে নজর করলে দেওয়ানা হয়ে যায়। এত সুন্দর চেহারা। পয়গম্বরের চেহারার বর্ণনা নবীর সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছেন। হযরত আনাস ডাক দিয়ে বলেন, আমি একটা বার জ্যোৎস্নাঝরা রজনীতে আমি পয়গম্বরের সোমবার গেলাম, পয়গম্বরের খোঁজ নেবার জন্য তার বাসার মধ্যে গেলাম। বাসার মধ্যে গিয়া দেখি পয়গম্বর একটা মাদুরি পাতা বিছায়া তার উপরে শুয়ে আছে। জ্যোৎস্না জরা রজনী, আমি নবীকে একবার দেখি, আকাশের চাঁদটা একবার দেখি, একবার চাঁদ দেখি, একবার নবীর চেহারা দেখি। এরকম কয়েকবার দেখার পরে বিচার বিশ্লেষণ আমি নিজেই করে দেখলাম, আকাশের চাঁদের মধ্যে কালো কালো রেখ দেখা যায়, কিন্তু পয়গাম্বরের চেহারার মধ্যে কোনো কালো রেখ নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইজান, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বয়ান করেন, তিনি বয়ান কেমন করে করেন বাজান? হযরত আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বলেন, আমি একটা সময় সন্ধ্যার পরে সুই সুতার কাজ করতেছিলাম, হঠাৎ করে আমার হাত থেকে সুস্তা জমিনের মধ্যে পড়ে গেল। আমার ঘরের মধ্যে ইলেকট্রিশিয়ানের বাতি ছিল না, কোন রকমের আলো লাইটিং এর বন্ধ ব্যবস্থা ছিল না। আমি সুস্তা খুঁজে পাবার জন্য অনেক সময় হাতাহাতি করলাম, অনেক সময় খোঁজার পরে যখন সুস্তা আমি পাইলাম না, তখন আমি মনে মনে চিন্তা করলাম, ঈশান নামাজ বাদ আমার স্বামী পয়গাম্বার আজকে কামরার মধ্যে আসবে, আমি পয়গাম্বারের চেহারার আলোতে আমার হারানো সুস্থ আমি খুঁজে নেব। ভাইজান এশার নামাজ অন্তে ইন্তজার করতেছেন, অপেক্ষা করতেছেন কখন পয়গাম্বার আরবি সাইয়্যিদুল মুরসালিন তাশরিফ নেবেন। ভাইজান হঠাৎ ঘরের দরজার মধ্যে নক দিয়ে সালাম জানায় দিলেন, আসসালামু আলাইকুম। ভাইজান আল্লাহর পয়গাম্বার এত বড় মাপের একজন পয়গাম্বার হয়ে স্ত্রীকে সালাম দিতে কোন রকমের ভুল করে নাই। আমি আপনি ছোট মানুষ, কিন্তু স্ত্রীকে সালাম দিতে চাই। আছে নাকি এরকম? আমি আর আপনি স্ত্রীকে সালাম দিতে চাই না, অথচ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে প্রবেশ করার পূর্ব মুহূর্তে সালাম দিয়ে প্রবেশ করেছেন। এ মুসলমান ভাইজান, হযরত আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বলেন, আমি ধর ঘরের দরজার খিলা টান দিয়ে জমিনের দিকে নজর করে দেখি আমার হারানো সুসটা পয়গাম্বরের চেহারার আলোতে ঝলমল ঝলমল করে জ্বলতেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইজান, এত সুন্দর যার চেহারা, তার চেহারা দেখলে কে না পাগল হবে বাজান, সে তো পাগল হবে, এটাই স্বাভাবিক। এত সুন্দর চেহারা তো জীবনে কোনোদিন দেখার নসিব হয় নাই। কি সুন্দর তার চেহারা, কি সুন্দর তার চোখের ভুরু, কি সুন্দর তার চাহনি, কি সুন্দর তার গঠন। আহারে, নবীর সাহাবীরা নবীকে দেখেছেন আর চোখ ফিরাইতে পারেন নাই। ওমরের বেটা, খাত্তাবের বেটা ওমর নজর করে দেখেন আর চোখ ফিরাইতে পারে না। নবী আমার ডাক দেওয়া বলে, জেগে কে তুমি, কোথা থেকে এসেছো, আমার কাছে ব্যক্ত করো। এ মুসলমান ভাই, কিছু সময়ের জন্য ওমর একেবারে নীরব হয়ে গেছে, নিথর হয়ে গেছে, স্তব্ধ হয়ে গেছে, জবান থেকে কোনো কথা বলছে না, অঙ্গ প্রত্যঙ্গ গুলো নড়াচড়া করছে না। নবী আমার ডাক দেয়া বলে, এ যুবক, কে তুমি, কোত্থেকে এসেছো? এইবার যুবক টনক দিয়েছে, টনক দিয়েছে। এইবার ওমর ডাক দেয়া বলে, আমার নাম হলো ওমর, আমার পিতার নাম হলো খাত্তাব, আমি মক্কা নগরীতে আমার জন্ম, আমি এসেছি আপনার কাছে। এ মুসলমান ভাই, কেন এসেছো আমার কাছে, একটুখানি ব্যক্ত করে দাও। খাত্তাবের বেটা ওমর ডাক দেয়া বলে, আমি এসেছি আমার পরিবেশ পরিস্থিতি দেখে তো আপনার অনুধাবন করা দরকার। আল্লাহর পয়গাম্বর বলে, হ্যাঁ আমি অনুধাবন করতে পেরেছি, আমি বুঝতে পেরেছি তোমার হাতের মধ্যে উন্মুক্ত তরবারি আছে, তরবারি উন্মুক্ত নিয়ে এসেছো, বোধহয় তুমি আমারে কতল করতে চাও। ওমর ডাক দেয়া বলে, হ্যাঁ আমি আপনার দুনিয়ার থেকে বিদায় করে দেব, তাহলে আসো, কেন দূরে রয়েছে, আমার কিনারায় চলে আসো। ভাইজান নিকটবর্তী যখন চলে আসলো, ওমর পয়গাম্বরের চেহারার প্রাণে তাকিয়ে থরথর করে কাঁপতেছে, হাত থেকে তরবারিটা জমিনের মধ্যে পড়ে গেল। নওজোয়ান যুবককে পয়গাম্বর।